ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী দুই দশমিক এক থেকে এক থেকে নয় নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। ক নম্বর প্রশ্ন আছে পঁচিশ ও পঁয়ত্রিশ দুইটা রাশি, প্রথম রাশি পঁচিশ, দ্বিতীয় রাশি পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখতে পারি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান পঁচিশ is to পঁয়ত্রিশ। পূর্ব রাশি ও উত্তর রাশিকে পাঁচ দ্বারা ভাগ করে, এখানে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলাম, ভাগ করে পেলাম পাঁচ, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করে পেলাম সাত। তোমরা উত্তরটা লিখবে নির্ণীয় অনুপাত পাঁচ is to সাত। খ নম্বর প্রশ্ন, এখানে দুইটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, দুইটা রাশি দেওয়া আছে, সাত পূর্ণ এক বাই তিন ও নয় পূর্ণ দুই বাই পাঁচ। প্রথম রাশি সমান সাত পূর্ণ এক বাই তিন, তাহলে আমরা এটাকে লিখতে পারি, এখানে দেখো এই সাতের সাথে তিন গুণ হবে, তিন গুণ সাত পাবো একুশ, তার সাথে এক যোগ করলে পাবো বাইশ, বাইশ বাই তিন। এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। নয় পূর্ণ দুই বাই পাঁচ, নয়কে পাঁচ দিয়ে গুণ করলে পাবো পঁয়তাল্লিশ, তার সাথে দুই যোগ করলে পাবো সাতচল্লিশ বাই পাঁচ, এটাও অপ্রকৃত ভগ্নাংশ। প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান বাইশ বাই তিন is to সাতচল্লিশ বাই পাঁচ। পূর্ব রাশি ও উত্তর রাশিকে পনেরো দ্বারা গুণ করে, এখানে দেখো পনেরো দ্বারা গুণ করলে এখানে এই তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাবো পাঁচ, তাই এখানে বাইশ গুণ পাঁচ is to এই পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে পাবো তিন, সাতচল্লিশ গুণ তিন। বাইশকে পাঁচ দিয়ে গুণ করলে পাবো একশো দশ is to সাতচল্লিশকে তিন দিয়ে গুণ করলে পাবো একশো সাত, একশো একচল্লিশ। তাহলে তোমরা উত্তরটা লিখবে নির্ণীয় অনুপাত একশত দশ is to একশত একচল্লিশ। গ নম্বর প্রশ্ন, এক বছর দুই মাস ও সাত মাস আমরা জানি এক বছর সমান বারো মাস, প্রথম রাশি সমান এক বছর দুই মাস, এক বছর সমান বারো মাস সেটা লিখলাম, যোগ দুই মাস, যোগ করলে পাবো চোদ্দ মাস। দ্বিতীয় রাশি আছে সাত মাস, তাহলে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান চোদ্দ is to সাত। পূর্ব রাশি ও উত্তর রাশিকে সাত দ্বারা ভাগ করে চোদ্দকে সাত দিয়ে ভাগ করলে পাবো দুই, সাতকে সাত দিয়ে ভাগ করলে পাবো এক। তোমরা উত্তরটা লিখবে নির্ণীয় অনুপাত দুই is to এক।
ঘ নম্বর প্রশ্ন, সাত কেজি ও দুই কেজি তিনশো গ্রাম। আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম। প্রথম রাশি আছে সাত কেজি, তাহলে সাত গুণ এক হাজার সমান সাত হাজার গ্রাম। দ্বিতীয় রাশি আছে দুই কেজি তিনশত গ্রাম, তাহলে এই দুই কেজিকে গ্রামে প্রকাশ করলে পাবো, এই দুইকে এক হাজার দিয়ে গুণ করলে পাবো দুই হাজার, তার সাথে তিনশত যোগ করলে পাবো দুই হাজার তিনশত গ্রাম। তাহলে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সাত হাজার is to দুই হাজার তিনশত। পূর্ব রাশি ও উত্তর রাশিকে একশো দ্বারা ভাগ করে, দেখো একশো দ্বারা ভাগ করলে এখানে থাকবে সত্তর, এখানে থাকবে তেইশ। তোমরা উত্তরটা লিখবে নির্ণীয় অনুপাত সত্তর is to তেইশ। পরের প্রশ্ন সমাধান দেখো, দুই টাকা ও চল্লিশ পয়সা। আমরা জানি এক টাকা সমান একশত পয়সা, তাহলে প্রথম রাশি সমান দুই টাকা, তাহলে দুই টাকায় আমরা পাবো দুইশো পয়সা। দ্বিতীয় রাশি চল্লিশ পয়সা, তাহলে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান দুইশত is to চল্লিশ। উভয় অনুপাতকে মানে সরি পূর্ব রাশি ও উত্তর রাশিকে চল্লিশ দ্বারা ভাগ করে এই দুই শতকে চল্লিশ দিয়ে ভাগ করলে পাবো পাঁচ, চল্লিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে পাবো এক। উত্তরটা লিখবে নির্ণীয় অনুপাত পাঁচ is to এক। দুই নম্বর প্রশ্ন আছে, নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। প্রথম এখানে ক নম্বরে অনুপাত আছে নয় is to বারো। এই নয় is to বারোর এখানে পূর্ব রাশি হলো নয় আর উত্তর রাশি হলো বারো। প্রদত্ত অনুপাত আছে নয় is to বারো, পূর্ব রাশিকে তিন দ্বারা এবং উত্তর রাশিকেও তিন দ্বারা ভাগ করে, তাহলে এই নয়কে তিন দিয়ে ভাগ করলে পাবো তিন আর বারোকে তিন দিয়ে ভাগ করলে পাবো চার। তোমরা যদি এভাবে করো যে প্রদত্ত অনুপাত সমান নয় is to বারো, এই অনুপাত মানে ভাগ, আমরা এটা নয় বাই বারো লিখতে পারি। আর এখানে যদি কাটাকাটি করো তিন ত্রিককে নয়, তিনে চারি বারো, তাহলে তিন বাই চার সমান তিন is to চার। তোমরা যেটা তোমাদের সহজ হবে তোমরা সেটাই করবে। এবার দেখো খ নম্বর প্রশ্নের সমাধান, পূর্ব রাশি পনেরো, উত্তর রাশি একুশ, প্রদত্ত অনুপাত পনেরো is to একুশ। পূর্ব রাশি ও উত্তর রাশিকে তিন দ্বারা ভাগ করে পনেরোকে তিন দ্বারা ভাগ করলে পাবো পাঁচ, একুশকে তিন দিয়ে ভাগ করলে পাবো সাত। উত্তরটা লিখবে নির্ণীয় সরলীকৃত অনুপাত পাঁচ is to সাত।
গ নম্বর প্রশ্নের সমাধান, পঁয়তাল্লিশ is to ছত্রিশ, পূর্ব রাশি পঁয়তাল্লিশ, উত্তর রাশি ছত্রিশ, প্রদত্ত অনুপাত পঁয়তাল্লিশ is to ছত্রিশ, পূর্ব রাশি ও উত্তর রাশিকে নয় দ্বারা ভাগ করে পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করলে পাবো পাঁচ, ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে পাবো চার। উত্তরটা লিখবে নির্ণীয় সরলীকৃত অনুপাত সমান পাঁচ is to চার। ঘ নম্বর প্রশ্নের সমাধান, পূর্ব রাশি আছে পঁয়ষট্টি, উত্তর রাশি আছে ছাব্বিশ, প্রদত্ত অনুপাত পঁয়ষট্টি is to ছাব্বিশ, পূর্ব রাশি ও উত্তর রাশিকে তেরো দ্বারা ভাগ করে এখানে দেখো ভাগ করলে পাবো পাঁচ, এখানে ভাগ করলে পাবো দুই। উত্তরটা লিখবে নির্ণীয় সরলীকৃত অনুপাত পাঁচ is to দুই। তিন নম্বর প্রশ্নের সমাধান দেখো, নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। এখানে দেখো আছে ক নম্বর প্রশ্ন দুই is to তিন সমান আট is to খালি ঘর। ধরি খালি ঘর সমান ক, আমরা এই খালি ঘর সমান ক ধরতে পারি, বা তোমরা যদি খালি ঘর নিয়েই কাজ করো সেটাও হবে। তাহলে আমরা লিখতে পারি দুই is to তিন সমান আট is to ক। তোমরা জানো এই অনুপাত থাকলে আমরা ভাগাকারে লিখতে পারি, তাই আমরা এটা লিখেছি যে দুই বাই তিন সমান আট বাই ক। এবার আমরা আড় গুণন করলাম, দেখো এই কোনাকুনি গুণ আর এই কোনাকুনি গুণ, এটাকে বলা হয় আড় গুণন। তাহলে ক গুণ দুই সমান আট গুণ তিন, এই দুইটা কয়ের সাথে গুণ আকারে আছে, তাহলে ডান পাশে গেলে ভাগ হবে। এবার দেখো দুই দিয়ে আটকে ভাগ করলে পাবো চার, তাকে তিন দিয়ে গুণ করলে পাবো বারো। তাহলে তোমরা খালি ঘর সমান লিখবে বারো। তাহলে সমতুল অনুপাতটা হবে দুই is to তিন সমান আট is to বারো। খ নম্বর প্রশ্ন দেখো, পাঁচ is to ছয় সমান খালি ঘর is to ছত্রিশ, আমরা খালি ঘর সমান ক ধরলাম, তাহলে লিখতে পারি পাঁচ is to ছয় সমান ক is to ছত্রিশ। অনুপাত আছে তাহলে ভাগ আকারে লিখবো পাঁচ বাই ছয় সমান কয় ক বাই ছত্রিশ। এবার আড় গুণন করব, ক গুণ ছয় সমান ছত্রিশ গুণ পাঁচ। ছয়টা এখানে গুণ আকারে আছে, ডান পাশে গিয়ে ভাগ হবে, এই ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে পাবো ছয়, ছয়কে পাঁচ দ্বারা গুণ করলে পাবো তিরিশ। তোমরা খালি ঘরে লিখবে তিরিশ, আর অনুপাতটা হবে পাঁচ is to ছয় সমান তিরিশ is to ছত্রিশ। গ নম্বর প্রশ্ন, সাত is to খালি ঘর সমান বিয়াল্লিশ is to চুয়ান্ন। আমরা খালি ঘর সমান ক ধরবো, তাহলে লিখতে পারি সাত is to ক সমান বিয়াল্লিশ is to চুয়ান্ন। অনুপাত আছে ভাগ আকারে লিখবো সাত বাই ক সমান বিয়াল্লিশ বাই চুয়ান্ন। আট গুণন করব, ক গুণ বিয়াল্লিশ সমান চুয়ান্ন গুণ সাত। বিয়াল্লিশটা বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে। এবার দেখো এই সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে পাবে ছয়, ছয় দিয়ে চুয়ান্নকে ভাগ করলে পাবে নয়। তোমরা এইভাবে করবে যে সাত একে সাত, কাটাকাটি করবে সাত একে সাত, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় একে ছয়, ছয় নয় চুয়ান্ন। তাহলে খালি ঘরে বসবে নয়। তো অনুপাতটা হবে সাত is to নয় সমান বিয়াল্লিশ is to চুয়ান্ন। ঘ নম্বর প্রশ্নের সমাধান, খালি ঘর is to নয় সমান তেষট্টি is to একাশি। খালি ঘর সমান আমরা ক ধরবো, তাহলে এখানে লিখতে পারি যে ক is to নয় সমান তেষট্টি is to খালি ঘর। অনুপাত আছে ভাগ আকারে লিখবো ক বাই নয় সমান তেষট্টি বাই একাশি। আর গুণন করব ক গুণ একাশি সমান তেষট্টি গুণ নয়। একাশিটা গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে। এবার কাটাকাটি করবে, নয় এককে নয়, ন নং একাশি। এবার এই নয় কাটবে, নয় দিয়ে তেষট্টিকে ভাগ করলে পাবে সাত, তাহলে খালি ঘরে বসবে সাত। অনুপাতটা হবে সাত is to নয় সমান তেষট্টি is to একাশি। চার নম্বর প্রশ্ন আছে, একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই is to পাঁচ। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। হলঘরের প্রস্থ মিটারে দেওয়া আছে, হলঘরের দৈর্ঘ্য মিটারে দেওয়া আছে। এখানে দেখো প্রস্থ যখন দশ হবে দৈর্ঘ্য হবে পঁচিশ। এবার এখানে প্রস্থ এখানে খালি ঘর আছে, মানে এখানে কত হবে সেটা বসাতে হবে। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ, এখানে প্রস্থ চল্লিশ দেওয়া আছে, দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে প্রস্থ নির্ণয় করতে হবে, দৈর্ঘ্য দেওয়া আছে দুইশত, একশো ষাট প্রস্থ দেওয়া আছে, আমাদের দৈর্ঘ্য কত হবে সেটা নির্ণয় করতে হবে। এবার দেখো সমাধানটা নিচে দেওয়া আছে, প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত সমান দুই is to পাঁচ। তাহলে আমরা লিখতে পারি যে প্রস্থ is to দৈর্ঘ্য সমান দুই is to পাঁচ। তোমরা জানো যে অনুপাত থাকলে আমরা ভাগাকারে লিখতে পারবো, তাহলে প্রস্থ বাই দৈর্ঘ্য সমান দুই বাই পাঁচ। এবার এখানে দেখো যে দৈর্ঘ্যের মান পঞ্চাশ দেওয়া আছে, তোমরা এখানে খেয়াল করো যে এখানে যে খালি ঘর এটা প্রস্থের মান বের করতে হবে, আর এখানে কিন্তু দৈর্ঘ্য পঞ্চাশ দেওয়া আছে, তাই আমি এখানে দৈর্ঘ্যের জায়গায় পঞ্চাশ বসিয়েছি। এবার আর গুণন করব, প্রস্থ গুণ পাঁচ সমান পঞ্চাশ গুণ দুই। পাঁচটা বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে। তোমরা এই পাঁচ দিয়ে পঞ্চাশকে ভাগ করবে, করলে পাবে দশ, দশ দিয়ে দুইকে গুণ করলে পাবে কুড়ি, তাহলে প্রস্থ পেলাম কুড়ি। পরের অংশ দেখো, প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত দুই is to পাঁচ, মানে আমরা এই সবগুলো মানই একইভাবে বের করব। তাহলে প্রস্থ is to দৈর্ঘ্য সমান দুই is to পাঁচ, প্রস্থ বাই দৈর্ঘ্য সমান দুই বাই পাঁচ। এবার দেখো এখানে প্রস্থ চল্লিশ দেওয়া আছে, তোমরা ছকটা দেখো এখানে প্রস্থ চল্লিশ দেওয়া আছে, আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে।
তাই চল্লিশ বাই দৈর্ঘ্য সমান দুই বাই পাঁচ, আমরা আট গুণন করব, তাহলে দৈর্ঘ্য গুণ দুই সমান চল্লিশ গুণ পাঁচ। এই দুইটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, আর এই দুই এককে দুই, দুই দিয়ে চল্লিশকে কাটাকাটি করলে পাবে কুড়ি, কুড়িকে পাঁচ দিয়ে গুণ করলে পাবে একশত, তাহলে দৈর্ঘ্য হবে একশত। একইভাবে পরের অংশ দেখো যে লিখতে পারি প্রস্থ বাই দৈর্ঘ্য সমান দুই বাই পাঁচ, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে দুইশত, আমাদের প্রস্থ বের করতে হবে, তাহলে আর গুণন করব, প্রস্থ গুণ পাঁচ সমান দুইশত গুণ দুই, পাঁচটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, পাঁচ দিয়ে দুই শতকে ভাগ করলে পাবো চল্লিশ, তাকে দুই দিয়ে গুণ করলে পাবো আশি, তাহলে এখানে প্রস্থটা হবে আশি। পরের অংশ দেখো একইভাবে প্রস্থ বাই দৈর্ঘ্য সমান দুই বাই পাঁচ, এখানে প্রস্থ দেওয়া আছে একশত ষাট, আমাদের দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে আট গুণন করলাম, দৈর্ঘ্য গুণ দুই সমান একশো ষাট গুণ পাঁচ, দুইটা ডান পাশে গিয়ে ভাগ হবে, দুই দিয়ে একশো ষাটকে কাটাকাটি করলে পাবে আশি, আশিকে পাঁচ দিয়ে গুণ করলে পাবে চারশত, তাহলে দৈর্ঘ্য হবে চারশত। তাহলে এবার আহ সারণীটা আমরা পূরণ করছি, দেখো যে এটা তো মানে দেওয়াই ছিল দশ, প্রস্থ দশ আর দৈর্ঘ্য পঁচিশ, আর এখানে প্রস্থ আমরা কুড়ি বের করেছি, আর এখানে দৈর্ঘ্য একশত বের করেছি, এখানে প্রস্থ আশি বের করেছি, এখানে দৈর্ঘ্য চারশত বের করেছি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। এখানে দেখো অনেকগুলো অনুপাত দেওয়া আছে, এই অনুপাতগুলোর সমতুল অনুপাত নির্ণয় করব। দেখো প্রথমে আছে বারো is to আঠারো, তো আমরা লিখেছি বারো is to আঠারো সমান বারো বাই ছয় is to আঠারো বাই ছয়। এখানে বারো হলো পূর্ব রাশি, আঠারো হলো উত্তর রাশি। পূর্ব রাশি ও উত্তর রাশিকে ছয় দ্বারা ভাগ করে দেখো বারোকে ছয় দিয়ে ভাগ করলে পাবো দুই, আর আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে পাবো তিন। পরের অনুপাত আছে ছয় is to আঠারো, ছয়কে ছয় দিয়ে ভাগ করলাম, আঠারোকে ছয় দিয়ে ভাগ করলাম, মানে পূর্ব উত্তর রাশিকে ছয় দ্বারা ভাগ। তাহলে এখানে ছয়কে ছয় দিয়ে ভাগ করলে পাবো এক, আর আঠারোকে ছয় দ্বারা ভাগ করলে পাবো তিন। তাহলে এখানে অনুপাতটা হলো এক is to তিন। একইভাবে পনেরো is to দশ আছে, তাহলে উভয় পূর্ব রাশি উত্তর রাশিকে পাঁচ দ্বারা ভাগ করলাম, এখানে ভাগ করে পেলাম তিন, এখানে ভাগ করে পেলাম দুই। তিন is to দুই আছে, একে আর লঘিষ্ঠকরণে মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, এটাই তিন is to দুই থাকবে। পরের অনুপাত আছে ছয় is to নয়, পূর্ব রাশি ও উত্তর রাশিকে তিন দ্বারা ভাগ করলাম, ভাগ করে দেখো এখানে পেলাম দুই, এখানে পেলাম তিন। পরের অনুপাত আছে দুই is to তিন, এটাও একইভাবে থাকবে। তারপরের অনুপাত আছে এক is to তিন, এটাও একইভাবে এই এক is to তিন থাকবে। পরের অনুপাত দেখো দুই is to ছয়, আমরা পূর্ব রাশি ও উত্তর রাশিকে দুই দ্বারা ভাগ করেছি, দুইকে দুই দিয়ে ভাগ করলে পাবো এক, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে পাবো তিন। পরের অনুপাত আছে আঠারো is to আট, ও সরি বারো is to আট, পূর্ব রাশি ও উত্তর রাশিকে চার দ্বারা ভাগ করেছি, বারোকে চার দিয়ে ভাগ করে পেলাম তিন, আটকে চার দ্বারা ভাগ করে পেলাম দুই। তাহলে দেখো এখানে বারো is to আঠারো, এই যে আমি এই যে সবুজ কালি দিয়ে যেগুলো লিখেছি, এখানে দেখো এখানে অনুপাত পেয়েছিলাম দুই is to তিন, এখানেও আছে দুই is to তিন। আবার দেখো এখানে যে প্রথমেই দেখো বারো is to আঠারো, এটা সরলীকরণ করে আমরা পেয়েছিলাম দুই is to তিন, এখানেও পেয়েছি দুই is to তিন, এখানেও পেয়েছি দুই is to তিন। যেহেতু সবগুলো অনুপাতের আহ মানে অনুপাতে একই হয়েছে, তাই এখানে বারো is to আঠারো, ছয় is to নয়, দুই is to তিন সমতুল অনুপাত। এরপরে দেখো এখানে আছে ছয় is to আঠারো, এটার অনুপাত পেয়েছি এক is to তিন, লাল কালি দিয়ে চিহ্নিত করা। এবার দেখো তারপরে আছে এই এখানে আছে এক is to তিন, এখানেও আছে এক is to তিন, তাহলে ছয় is to আঠারো, এক is to তিন, দুই is to ছয়, এগুলো সমতুল অনুপাত। পরের অনুপাতগুলো দেখো, প্রথমে এখানে যে পনেরো is to দশ ছিল সেটা ক্যালকুলেশন করে আমরা পেয়েছি তিন is to দুই। এখানে দেখো তিন is to দুই আছে, মানে আমরা আহ যেগুলো এক হয়েছে সেগুলো মানে ব্লু, মানে এখানে যে তিন is to দুই এর অনুপাতটা আমরা এই নীল কালি দিয়ে চিহ্নিত করেছি, এক is to তিনটা লাল কালি দিয়ে, আর এই দুই is to তিনটা সবুজ কালি দিয়ে চিহ্নিত করেছি। এবার দেখো এখানে আছে তিন is to দুই, এবার এখানে আছে বারো is to আট, এটাকে পেয়েছি তিন is to দুই, তাহলে পনেরো is to দশ, তিন is to দুই, বারো is to আট সমতুল অনুপাত। তোমরা এই বিষয়টা আবার একটু দেখে নাও যে এখানে দেখো সবুজ অংশ দিয়ে চিহ্নিত করা দুই is to তিন, এখানে দেখো সবুজ এই যে দুই is to তিন, এই দুই is to তিন, তাহলে এই তিনটি অনুপাত হবে সমতুল অনুপাত। আবার লাল কালি দিয়ে চিহ্নিত করা দেখো এক is to তিন, এক is to তিন, এক is to তিন, তাহলে এগুলো সমতুল অনুপাত। এরপরে নীল কালি দিয়ে চিহ্নিত করেছি সেটা হলো তিন is to দুই, এই একটা তিন is to দুই, এখানেও দেখো তিন is to দুই, তাহলে এগুলো সমতুল অনুপাত। আচ্ছা, ছয় নম্বর প্রশ্ন দেখো, নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। মিশ্র অনুপাতের সংজ্ঞাটা তোমরা একটু দেখো। একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে। ক নম্বরে আছে দেখো, প্রথমে লিখেছি যে পূর্ব রাশিগুলোর গুণফল তিন is to পাঁচ, এর পূর্ব রাশি হলো তিন, পাঁচ is to সাত এর পূর্ব রাশি হলো পাঁচ, সাত is to নয় এর পূর্ব রাশি হলো সাত, তাহলে তিন পাঁচ সাত গুণ করলে পাবো একশত পাঁচ। এবার উত্তর রাশিগুলোর গুণফল, উত্তর রাশি এখানে আছে পাঁচ, এখানে আছে সাত, এখানে আছে নয়, গুণ করলে পাবো তিনশত পনেরো। তাহলে পূর্ব রাশিগুলোর গুণফল is to উত্তর রাশিগুলোর গুণফল, এটা হবে মিশ্র অনুপাত। অর্থাৎ মিশ্র অনুপাত সমান একশত পাঁচ is to তিনশত পনেরো।
এবার পূর্ব রাশি ও উত্তর রাশিকে আমরা একশত পাঁচ দ্বারা ভাগ করলাম। দেখো একশত পাঁচকে একশত পাঁচ দিয়ে ভাগ করলে পাবো এক is to তিনশত পনেরোকে একশত পাঁচ দিয়ে ভাগ করলে পাবো তিন। তাহলে এখানে নির্ণীয় মিশ্র অনুপাত হলো এক is to তিন। আবার খ নম্বরে আছে দেখো পাঁচ is to তিন, সাত is to পাঁচ ও নয় is to সাত। তো এখানে পূর্ব রাশিগুলোর গুণফল, এখানে পূর্ব রাশি প্রথমে আছে পাঁচ, এখানে আছে সাত, এখানে আছে নয়, সবগুলো গুণ করে পেলাম তিনশত পনেরো। উত্তর রাশি তিন পাঁচ সাত গুণ করে পেলাম একশত পাঁচ। তাহলে মিশ্র অনুপাত হবে তিনশত পনেরো is to একশত পাঁচ। পূর্ব রাশি ও উত্তর রাশিকে একশত পাঁচ দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে ভাগ করে পেলাম তিন, এখানে ভাগ করে পেলাম এক। তাহলে উত্তরটা লিখবে নির্ণীয় মিশ্র অনুপাত তিন is to এক। সাত নম্বর প্রশ্নের সমাধান দেখো, নয় is to ষোলো অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। তোমরা ব্যস্ত অনুপাতের সংজ্ঞাটা একটু দেখো। সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলে। যেমন দেখো এখানে তোমাদের অনুপাতটা দেওয়া আছে নয় is to ষোলো, তাহলে এখানে নয় হলো পূর্ব রাশি আর ষোলো হলো উত্তর রাশি। তাহলে এই নয় হবে উত্তর রাশি আর ষোলো হবে পূর্ব রাশি, সেটাই হবে ব্যস্ত অনুপাত। তাই লিখেছি অতএব নয় is to ষোলো এর ব্যস্ত অনুপাত সমান ষোলো is to নয়। তোমরা অ্যান্সারটা লিখবে। আট নম্বর প্রশ্নের সমাধান দেখো, নিম্নের অনুপাতগুলোর কোনটি একক অনুপাত? একক অনুপাতের সংজ্ঞাটা একটু দেখো। যে সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান সে অনুপাতকে একক অনুপাত বলে। যেমন পাঁচ is to পাঁচ বা এক is to এক। এখানে দেখো পূর্ব রাশি এবং উত্তর রাশি উভয়ই সমান, তাই এটা একক অনুপাত। আমাদের ক নম্বরে আছে ষোলো is to তেরো। তোমরা দেখেই বুঝতে পারছো যে ষোলো হলো পূর্ব রাশি, তেরো হলো উত্তর রাশি। অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি সমান নয়, অতএব ষোলো is to তেরো অনুপাতটি একক অনুপাত নয়, এটা হলো গুরু অনুপাত। তোমরা জানো যে অনুপাতের যদি পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বড় হয় তখন তাকে গুরু অনুপাত বলে। ছ নম্বর আছে তেরো is to সতেরো। এখানে তেরো হলো পূর্ব রাশি, সতেরো হলো উত্তর রাশি। এখানে অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান নয়, অতএব তেরো is to সতেরো অনুপাতটি একক অনুপাত নয়, এটা হলো লঘু অনুপাত। যেহেতু উত্তর রাশি অপেক্ষা পূর্ব রাশি ছোট, এটাকে লঘু অনুপাত বলে। গ নম্বর আছে একুশ is to একুশ। এখানে দেখেই বুঝতে পারছো যে পূর্ব রাশি এবং উত্তর রাশি উভয়ই সমান, অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান, অতএব একুশ is to একুশ অনুপাতটি একক অনুপাত। তোমরা অ্যান্সারটা লিখবে যে নির্ণেয় একক অনুপাত একুশ is to একুশ।
নয় নম্বর প্রশ্নের সমাধান দেখো, পাঁচশত পঞ্চাশ টাকাকে পাঁচ is to ছয় ও চার is to সাত অনুপাতে ভাগ করো। প্রথম অনুপাত আছে পাঁচ is to ছয়, তাহলে পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল পাবো পাঁচ যোগ ছয় সমান এগারো। তাহলে এই যে পাঁচশত পঞ্চাশ টাকা আছে তাকে যদি পাঁচ is to অনুপাতে ভাগ করি তাহলে আমরা পাবো যে পাঁচশত পঞ্চাশ টাকার পাঁচ বাই এগারো। দেখো এই যোগফল পেয়েছি এগারো, এগারো যেটা যোগ হয় যোগফলটা নিচে থাকে, আর এই প্রথম আছে এখানে পূর্ব রাশি আছে পাঁচ, তাই লিখেছি পাঁচ বাই এগারো। এই এগারো দিয়ে পাঁচশো পঞ্চাশকে যদি ভাগ করো বা কাটাকাটি করো তো এখানে পাঁচ এগারো পঞ্চান্ন, মানে এখানে পঞ্চাশ পাবে। পঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করলে পাবে দুইশত পঞ্চাশ টাকা। তাহলে এখানে এই যে পাঁচ is to ছয় অনুপাত ছিল এর প্রথম অংশ টাকা হলো দুইশত পঞ্চাশ টাকা। এবার অতএব পাঁচশত পঞ্চাশ টাকার ছয় বাই এগারো অংশ সমান, এখানে দেখো আছে ছয়, ছয় বাই এগারো অংশ সমান তিনশত টাকায়। এগারো দিয়ে এটাকে ভাগ করলে পাবে পঞ্চাশ, পঞ্চাশকে তিন দিয়ে গুণ করলে পঞ্চাশকে ছয় দিয়ে গুণ করলে পাবে তিনশত টাকা। এবার দেখো এই তিনশত টাকা আর এই দুশত পঞ্চাশ টাকা যোগ করলে কিন্তু আবার পাঁচশত পঞ্চাশ টাকা পাবে। এবার দ্বিতীয় অনুপাতটা দেখো চার is to সাত অনুপাতে ভাগ করব। দ্বিতীয় অনুপাত আছে চার is to সাত, পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল চার যোগ সাত সমান এগারো। তাহলে পাঁচশত পঞ্চাশ টাকার চার বাই এগারো অংশ সমান, দেখো এগারো দিয়ে এই পাঁচশো পঞ্চাশকে ভাগ করলে পাবো পঞ্চাশ, পঞ্চাশকে চার দিয়ে গুণ করলে পাবো দুইশত। একইভাবে পাঁচশত পঞ্চাশ টাকার সাত বাই এগারো অংশ, তাহলে এটা এগারো দিয়ে একে ভাগ করলে হবে পঞ্চাশ, তাকে সাত দিয়ে গুণ করলে পাবো তিনশত পঞ্চাশ। এখানে দেখো যে এই দুইশত টাকা আর এখানে তিনশত পঞ্চাশ টাকা, তাহলে কিন্তু যোগ করলে আবার সেই পাঁচশত পঞ্চাশ টাকা পাবো। তাহলে আমরা যে টাকাকে ভাগ করেছিলাম প্রথম অংশে পেয়েছি দুইশত পঞ্চাশ টাকা ও তিনশত টাকা এবং দ্বিতীয় অংশে দুইশত টাকা ও তিনশত পঞ্চাশ টাকা। সকলকে ধন্যবাদ।